নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ আমি এখানে ঘরেতেই খুব সহজেই কীভাবে টমেটো সস বানানো যায় সেটাই এখানে করে দেখাবো। টমেটো সস কিন্তু আমরা শুধুমাত্র রান্নার সময় ব্যবহার করি না, সমস্ত রকম মুখরোচক খাবারের সাথে কিন্তু আমরা টমেটো সস ব্যবহার করি। এবার আপনাদের সামনে কিভাবে পারফেক্ট টমেটো সস বানানো হয় এবং সুন্দর একটা ফ্লেভার হয় সেটাই এখানে করে দেখাবো। আমি এখানে 1 কেজি টমেটো নিয়েছি। টমেটোটাকে ভালোভাবে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে ছোটো ছোটো পিস করে টমেটোটাকে কেটে নিচ্ছি। সমস্ত টমেটোগুলোকে আমি একটু ছোটো ছোটো করেই কেটে নিচ্ছি। ছোটো ছোটো করে কেটে নিলে তাড়াতাড়ি টমেটোটা সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সব টমেটোটা কেটে নিয়েছি। নিয়ে এবার এই টমেটোর মধ্যে যে সুন্দর যে ফ্লেভারটা আসে সেই জন্য আমি এখানে যে মশলাটা দিতে হয়, এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 2 ইঞ্চি আদা, 6 কোয়া রসুন আর 6 পিস লবঙ্গ আর এখানে দুটো দালচিনি নিয়েছি। নিয়ে এগুলোকে একটা পুটুলির মধ্যে আমি দিয়ে দেবো। আমি কিন্তু এখানে আদাটাকে একটু হামানদিস্তা থেতে করে নিয়েছি আর 6 কোয়া রসুন হামানদিস্তাতে থেতে করে নিয়েছি। নিয়ে এবার সমস্ত মশলাগুলোকে পুটুলির মধ্যে দিয়ে পুটুলিটা আমি ভালো করে বেঁধে দেব। পুটুলিটা বেঁধে নিয়ে তারপরে আমি এই টমেটো যখন সেদ্ধ করব এই টমেটোর মধ্যে পুটুলিটা দিয়ে দেব। এই টমেটোর সাথে সাথে সেই মশলাগুলো এর মধ্যে সেদ্ধ হয়ে এর যে ফ্লেভারটা টমেটোর সসের মধ্যে চলে যাবে। টমেটোটা আমি সব কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা প্রথমে দিয়ে দিলাম, দিলে কী হবে টমেটোটা আরও তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এবার কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকে ভালো করে একটু নেড়ে দিলাম। নেড়ে নিয়ে তারপরে আমি এই মাঝখানটার মধ্যে একটু গর্ত করে নিয়েছি। নিয়ে এবারে এই যে পুটুলিটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা চাপা দিয়ে আমি একটু টমেটোটাকে সেদ্ধ হতে দেবো। আর ঝালের জন্য 4টে শুকনো লঙ্কা এখানে আমি দিয়ে দিয়েছি। 4টে শুকনো লঙ্কা দিয়ে এখানে আমি চাপা দিয়ে টমেটোটাকে সেদ্ধ হতে দিয়েছি। মিনিট পাঁচেক সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম। নিয়ে আবার একটু চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। এখানে একটু নেড়ে নিলাম যে নিচের টমেটোটা কিছুটা সেদ্ধ হয়েছে, ওপরটা আবার একটু উল্টে দিলাম যেন তাড়াতাড়ি সবটা একসাথে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আবার মিনিট পাঁচেক সেদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকাটা খুলে আবার একটু ভালো করে নেড়ে নিলাম। নিয়ে এবার এই যে পুটুলিটা, এটা আমি এখানে কড়াই থেকে তুলে নেব। পুটুলিটার মধ্যে যে মশলাগুলো দিয়েছি সেই মশলাগুলো থেকে যে ফ্লেভারটা বেরোবে সেটা আমি এটা একটু ঠান্ডা হলে এটা পুটুলিটা চেপে এর মধ্যে থেকে মশলার যে নির্যাসটা বার করে নেব।
এভাবে চেপে পেঁয়াজ, রসুন, আদা, লবঙ্গ সব যেটা দিয়েছিলাম ভাপে ভাপে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখানে চেপে টমেটোর মধ্যে মিশিয়ে নিলাম। এই টমেটো সেদ্ধটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি মিক্সিং বলে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে পেস্ট করে নেব। আমি এখানে একবারে সবটা পেস্ট করলাম না, দুবারে পেস্ট করে নিয়েছি। নিয়ে একটা বড় ছাঁকনির মধ্যে দিয়ে এই টমেটোর পেস্টটাকে ভালো করে আমি ছেঁকে নিচ্ছি। এভাবে ছাঁকনির মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে যে টমেটোর মধ্যে যে দানাগুলো থাকে এবং খোসাটা থাকে সেটা একটা ছিবড়ে টাইপের এখানে বার করে নিলাম, নিয়ে ছেঁকে নিলাম। নিয়ে আবারও টমেটো সেদ্ধটা মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নিলাম। এভাবে আমি দুবারে পেস্ট করে নিয়ে সমস্ত টমেটো সেদ্ধটা এভাবে ছেঁকে নিয়েছি। নিয়ে এবারে কড়াইতে আমি দিয়ে দেব। কড়াইতে দিয়ে একটু নেড়ে নিলাম। নিয়ে তারপরে এর মধ্যে আমি 200 গ্রাম চিনি দিয়ে দিলাম। 200 গ্রাম চিনি দিয়ে একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপরে আমি এখানে 4 টেবিল স্পুন ভিনিগার দিয়ে দিয়েছি। এখানে কিন্তু ভিনিগারটা অবশ্যই দিতে হবে। ভিনিগারটা না দিলে কিন্তু টমেটো সসটা আমরা যখন প্রিজার্ভ করে রাখবো তখন কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে। তারপর আমি এই যে মশলার পুটলিটা করেছিলাম আবারও এর মধ্যে একটু দিয়ে ভাপিয়ে নিলাম। এবার যখন আমি নাড়তে নাড়তে দেখলাম যে জলটা একদমই শুকিয়ে গেছে, তখন আমি একটা পাত্রের উপরে তুলে নিলাম। নিয়ে একটু দেখলাম যে এর থেকে এই সসের থেকে আর জলটা কাটছে কি। দেখুন প্লেটের মধ্যে একদম কিন্তু চেপে বসেই আছে, এটা থেকে আর জল বেরোচ্ছে না। তখনই বুঝতে হবে টমেটো সসটা হয়ে গেছে। এবার এই পুটলিটা আমি আলাদা করে তুলে নিয়েছি। নিয়ে টমেটো সসটা ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু একটা বয়ানের মধ্যে আমি তুলে রাখবো। এখানে কিন্তু শুকনো বয়ানের মধ্যে ভালো করে রাখতে হবে, রেখে ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবে। এভাবে আপনারা একবার করে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।